আমার খাজে পাকের একটু আলোচনা করব। ও বাবা, আমরা হলো খাজার দিওয়ানা, জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা নবীর উম্মাহ, কারণ আমার খাজা পাক যদি হিন্দুস্তানের জমিন না আসতো বাবা, আমরা নবী চিনতাম না, জোরে বলো। আমরা কোরআন জানতাম না, ও বাবা, নবীর মধুমাখা কালমা জানতাম না। আমরা মুসলমান হয়েছি, আমরা বড় ভাগ্যবান হয়েছি, জোরে বলো। এ আমার জওয়ান যুবকেরাও, সোনা মানিকেরাও, ওগো আমার মা জননীরা, শুনে যাও গো রাতের বেলা আমার খাজা পাক যখন বাবা তিনি যখন হিন্দুস্তানের জমিনে যখন আসলেন, হিন্দুস্তানের মাটিতে যখন তিনি আসলেন, ওই জায়গাতে হিন্দুস্তানের মাটিতে যখন তিনি পদার্পণ করলেন, তিনি মুরিদদেরকে জানিয়ে দিলেন, বাবা রে, তোমরা দেখো ওই যে দেখতে পাওয়া যায়, ওই জায়গায় দেখা যায় একটা ছোট্ট নদী দেখা যায়, নহর দেখতে পাওয়া যায়, ওইখান থেকে তোমরা পানি ওঠাবে আর তোমরা গোসল বানাবে, তোমরা গোজো বানাবে, তোমরা নামাজ আদায় করবে। একটি সময় বাবা ওই সময়তে যেন আমার খাজা পাক তিনি যেন একটি ফাঁকা জায়গাতে তিনি এক গাছের তলাতে তিনি আশ্রয় নিলেন। ও বাবা, ভালো করে খেয়াল করবেন, একটু ধ্যান দিয়ে শুনবেন। আমার খাজা পাক যখন বসেছে, একটা যেন রাখাল আসার পরে বলছেন, বাবা তুমি কে? ও ফকির বাবা, এই জায়গা থেকে তুমি উঠে যাও, এখান থেকে তুমি চলে যাও বাবা। কেন তুমি চলে যাবে? বলছেন, বাবা আপনার এই জায়গাতে থাকা হবে না, এতগুলো ফাঁকা ময়দান পড়ে আছে, ওই ফাঁকা ময়দানে গিয়ে বসো। আমার খাজা পাক তিনি বলেন, এ বাবা এখানে বসলে অসুবিধা কি আছে? বলছেন, বাবা ও ফকির বাবা শুনে রাখো, এই জায়গাতে বসা জায়গা আপনার নয়, কারণ আমরা হলাম রাখাল, আমরা একজন রাজার কথা মানি। ওই রাজাটা কে ছিল বাবা? এক হিন্দুস্তানের জমিনে যে রাজা ছিল, যার নাম হলো পৃথ্বীরাজ। যে বাবা সূর্যের পূজা করত, যে আগুনের পূজা করত, যে চন্দ্রের পূজা করিত, এ বাবা ওই রাজার হুকুম তারা মানে। বলেন, আমরা গোলাম তার রাখাল, এই যে তোমরা দেখতে পাও উটগুলো দেখা যায়, এই আমরা উট চড়াই, আর ফাঁকা ময়দানে উট চড়ার পরে এই জায়গাতে রাজার ওট গোলামরা রেখে দে, এখানে তোমার বসার জায়গা নয়, এখান থেকে চলে যান। খাজা পাক তিনি বলছেন, ও বাবা, এতগুলো ফাঁকা জায়গা আছে কেন তোমরা রেখে দাও? ওই জায়গাতে জায়গাতে একটু আমার আল্লাহ দিদার করতে দাও। জোরে বলো, একটু আল্লাহ দিদার করো, একটু আল্লাহর সঙ্গে কথা বলবো। ও বাবা সোনা মানে, আমার খাজা পাক বারবার যখন ডিস্টার্ব করে না, এ সোনা মানে, ওই সময় জানো আমার খাজা পাক রেগে গিয়া বলছেন, বাবা রে, তোমাদের উট যখন এইখানে বসবে, তবে আমি যখন চলে যাব তোমার উট তো আর উঠবে না, তোমার উট বসিয়ে দাও, তোমার উট বসিয়ে দাও। আমার খাজা পাক চলে গেলেন। আপনারা কেউ আজমির গেছেন বাবা? গেছেন? সুবহানাল্লাহ। তারাগড় পাহাড় দেখেছেন? অনেক লম্বা আলোচনা, যত দূর যাব না, শুধু একটু করে আপনাদেরকে আল্লাহর ওলির পরামর্শ থাকলে কি লাভ হয়? আ মাহশারের ময়দানে আল্লাহর ওলির কাছ থেকে উপকার পাবেন। জোরে বলেন, আল্লাহর ওলির কাছ থেকে উপকার পাওয়া যায়। কারণ একজন ব্যক্তি সুবহানাল্লাহ চলে যাচ্ছেন, তার একটা নেকি লাগবে। তো সুবহানাল্লাহ, একজন আল্লাহর ওলি তিনি দাঁড়িয়ে আছেন, তিনি দেখছেন যে ইনি কি, ইনাকে তো আমি চিনি। তখন জিজ্ঞাসা করছেন, বাবা তোমাকে তো আমি চিনতে পারি না। তখন আল্লাহর ওলি বলছেন, আল্লাহর ওলি বলছেন, বাবা তুমি কে? বলছেন, হুজুর আপনাকে আমি একদিন উজুর পানি দিয়েছিলাম। জোরে বলেন। বাবা, আলেমে দ্বীনের খিদমত করবেন, আলেমে দ্বীনের ইজ্জত করতে হবে, আলেমের দ্বীনের সম্মান করতে হবে। কারণ আল্লাহ পাকের কোরআন বলেছেন, সুবহানাল্লাহ, জবানে লাগাম দিতে হবে। যদি তুমি জবানে লাগাম যদি না দাও, সুবহানাল্লাহ, মাহশারের ময়দানে জবাব দিতে হবে। কারণ দলিল দলিলে কথা বলি, দালালি কথা বলি না। বাপ আল্লাহর কোরআন উঠান, আল্লাহর কোরআন বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। এক শ্রেণীর মানুষ আল্লাহকে বেশি বেশি করে ভয় করে, সেই শ্রেণীর মানুষ তারা হলো আলেমে দ্বীন। জোরে বলুন, এটা কার কথা? এটা হলো আল্লাহর কথা। আর আমার নবী বলেছেন আল উলামা ওয়া আরাসাতুল আম্বিয়া, যারা আলেমে দ্বীন হয় তারা হলো নবীর মেহমান, নবীর ওয়ারিস। জোরে বলুন, যারা আলেমের খিদমত করলো, আলেমের ইজ্জত করলো, আলেমের সম্মান করলো, তো নবী মুস্তাফা সম্মান করা হলো। জোরে বলেন। কিন্তু আমরা আলেমে দ্বীনের খিদমত করতে জানি না, আলেমে দ্বীনের ইজ্জত করতে জানি না। এই জন্য কবি ইকবাল তিনি বলেছেন, কই ওলি কে পাস যাও তো দিল संभाल के जाओ, আর ওলামা কে পাস যাও তো জবান संभाल के যাও। বাপ ওলির দরবারে গেলে এই দিলটাকে সামাল দিয়ে যেতে হবে, সাবধান করে যেতে হবে। আর তুমি যখন আলেমের সঙ্গে কথা বলবে আদবের সহিতে, আর তোমাকে ইজ্জতের সহিতে, তোমাকে বড় আদব নিয়ে জবানে লাগাম দিয়ে কথা বলতে পারে, কথা বলতে হবে। আর যদি কোনো আলেমের বেইজ্জতি করো তো নবীর বেইজ্জতি করা হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাপ আলেমের ইজ্জত করা যদি আমরা শিখি তো নবীর মেহমানদারি করা হয়। জোরে বলুন, আমার নবী খুশি হয়ে যায়। আর আমার নবী যদি খুশি হয় তাহলে কে খুশি হবে? জোরে বলেন, আল্লাহ খুশি হবে। আর আল্লাহ যদি খুশি হয়ে যায় তাহলে বাবা আপনার জান্নাত নসিব হয়ে যাবে। জোরে বলা যাবে না? জান্নাত নসিব হয়ে যাবে। কিন্তু আমরা জান্নাত নিব, কিন্তু বাবা নিতে জানছি না, তাই না? নিতে আমরা জানছি না। আমরা রাস্তায় হাঁটবো তো রাস্তায় দেখে হাঁটবো না হাঁটবো না? যদি দেখে না হাঁটি তো কোথায় দেখা যাবে গর্ত আছে, কোথায় ইট পাটকেল আছে, উজুট লাগবে, লাগবে না লাগবে না? উজুট লাগবে। তাহলে আমাকে রাস্তায় দেখে হাঁটতে হবে। জবানে কথা বললে জবানে কিছু লাগাম দিতে হবে। যদি তুমি লাগাম যদি না দাও তুমি বড় বেয়াদবি হবে। হ্যাঁ হ্যাঁ, বেয়াদবি হবে না হবে না? বাবা আলেমে দ্বীনের সঙ্গে যদি বেয়াদবি করো নবীর সঙ্গে বেয়াদবি হয়ে যাবে। এ বাবা জবানে লাগাম দিতে হবে, ইস্তিগফার পড়ে নিতে হবে। বাবা সোনা মানিক একটু আগে আসেন। আমার খাজাই পাক তিনি বলছেন তোর উট বসে থাক। আমার খাজা পাক চলে গেলেন। আমার খাজা পাকের একটা কারামত বলি। আজমির আপনারা দেখেছেন ঢাই দিনের ঝুপড়ি, ঢাই দিনের ঝুপড়ি, যাকে বলা হয় আড়াই দিনের মসজিদ। একটা মসজিদের নাম দেওয়া হয়েছে ঢাই দিনের ঝুপড়ি, আড়াই দিনের মসজিদ। আড়াই দিনের মসজিদ কেন বলা হয়? নাম দেওয়া হয়েছে ঢাই দিনের মসজিদ, ঢাই দিনের ঝুপড়ি কেন বলা হয়েছে? আমার খাজা পাক একটি জায়গাতে গর্তের মধ্যে তিনি ওই জায়গায় বসে বসে আল্লাহর ধ্যানে চিল্লা করতেন। জোরে বলেন, হ্যাঁ, আল্লাহর ধ্যানে তিনি ইবাদত করতেন। ওই সময় যখন আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু একবার জিকির করে না, আল্লাহ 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 লা ইল্লাল্লাহ। আমার খাজা পাক যখন বাবা আল্লাহর নামে যখন তিনি জিকির করতে আরম্ভ করেছিল, ওই কিছু পাহাড়িয়া এলাকাতে বাবা ওই জিনেরা ছিল, ওই জিনেরা আসার পরে যেন আমার খাজা পাকের আশেপাশে যেন তারাও চিল্লা চিল্লি আরম্ভ করেছে। যখন তারা চেঁচামেচি আরম্ভ করে দিয়েছিল, বাবা আপনি যদি মসজিদে নামাজ আদায় করেন, ওই সময় মানুষেরা যদি চেঁচামেচি করে, আপনার কি নামাজের দিকে ধ্যান থাকবে? নামাজে ধ্যান থাকবে না। বাবা আমার খাজা পাক যখন আল্লাহর নামে জিকির আরম্ভ করে দিয়েছিল, কিছু খাঁচড়া জিন ছিল, বদমাশ জিনেরা আসার পরে আমার খাজার আশেপাশে যেন তারা চেঁচামে চেঁচামেচি করতে আরম্ভ করেছিল। আমার খাজা পাক যেন তিনি জালালি হয়ে গেছিল। আমার খাজা পাক ইসমে আজমের দ্বারা দিয়া জিনগুলোকে বন্ধ করেছে। জিনগুলোকে বন্ধ করে দিয়েছিল, জিনগুলোকে আর যেতে দেয় না, জিনগুলো যেন আবদ্ধ হয়ে গেছিল, জিনগুলো পালাবার রাস্তা হয় না। এনারা চিন্তা করলো, বাবা আমরা এমন একজন মানুষের কাছে এসে পড়ে গিয়েছি, আমরা তো এই জায়গায় ধরা খেয়ে গেছি। সকাল বেলাতে যদি কোনো মানুষ আমাদেরকে যদি দেখতে পায়, তাহলে তো আমরা মানুষের কাছে ধরা খেয়ে যাওয়া। এখন এই ফকির মানুষটাকে যদি আমরা যদি খুশি করতে হয়, এত বড় আল্লাহ ওয়ালা মানুষ, এত মানুষটা আল্লাহর প্রেমিক, আল্লাহর দিওয়ানা, এই মানুষটাকে যদি খুশি করতে হয়, এই জায়গাতে বসে বসে আল্লাহর নামের জিকির করে, এই মানুষটার জন্য যদি আজকে আমরা এই জায়গাতে একটা যদি আল্লাহর ঘর বানায়া যদি দিই, তাহলে হয়তো মানুষটার কাছ থেকে ছাড় পেয়ে যাওয়া। এ বাবা শোনা মানে আমার খাজা পাক যখন ইসমে আজমের দ্বারা দিয়ে বাবা ওই সময় ঘেরাও করেছিল, ওই জিনেরা যেন পাহাড় কেটে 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 একটা মসজিদ বানিয়েছিলেন। কয়দিনে বানিয়েছিল মসজিদটা? বানিয়েছিল বাবা আড়াই দিন লেগেছিল। জোরে বলো, আড়াই দিনে একটা মসজিদ তৈরি করা সম্ভব হবে? সম্ভব হবে না বাবা। এখনো পর্যন্ত আজমিরের জমিনে যেই মসজিদটা আছে বাবা, ওই মসজিদটা এখনো পর্যন্ত আছে। ও বাবা আমার খাজা পাক আড়াই দিন যখন তিনি চিল্লা করলেন, আড়াই দিন পরে জিনেদেরকে বলল, তোমাদেরকে ছাড় করে দিলাম। আমার খাজা পাক তিনি দেখলেন একটা যেন আল্লাহর ঘর বানিয়ে দিয়েছে।
বাবা সুবহানাল্লাহ, আমার এই খাজা পাক তিনি বলছেন, বাবা যদি তোমাদের অসুবিধা হয় আমি চলে গেলাম। আর খাজা পাক যখন চলে গেলেন, উট বসিয়ে দিল ওই জায়গায়, বেঁধে রেখে দিল। উট আরাম করছে। রাত হয়ে গেল, সকাল বেলায় রাখাল বলছে চল ময়দানে যেতে হবে এবার, অনেক বেলা হয়েছে। উট কিন্তু ওঠে না। রাখাল বলে বলে উঠ রে, কেন ওঠো না বলো, কিসের জন্য তুমি ওঠো না? তোমার কি খিদা লাগে না, পিয়াসা লাগে না? ও বাবা, আল্লাহর ওলিদের মুখ থেকে যেটা বের হয়ে যায় আল্লাহ দরবারে কবুল হয়ে যায়। আল্লাহর ওলিদের মুখ থেকে যেটা বের হয় বাবা, আল্লাহ দরবারে এটা মঞ্জুর হয়ে যায়। এই আমার সোনা মানে একটা আপনাদেরকে এক্সাম্পল দিয়ে দিই বাবা। একজন আল্লাহর ওলি তিনি যেন এক জায়গায় বসে আছেন, কিছু মুরিদেরা তিনার গুজরাতে ঢোকার পরে ওই জায়গাতে হুজুরের সঙ্গে মুসাফা করলেন। হুজুরের সঙ্গে যখন কথা বলার পরে জিজ্ঞাসা করছেন, বলে হুজুর আপনার কাছে আসি, অনেক দিন ধরে আসি হুজুর, এই জায়গাতে আপনার একটা লকড়ি দেখতে পাওয়া যায়। বলে হুজুর এই লকড়িটা কিসের লকড়ি? আমার আল্লাহর ওলি যেন তিনি বলছেন না জানে ক্যা হয়, জোরে বলে না, না জানে ক্যা হয়। জিজ্ঞাসা করে মুরিদেরাও বলে হুজুর না জানি ক্যা, আপনি বলেন, বলে হুজুর আপনার দরবারে দেখতে পাওয়া যায়। হুজুর বলছেন বাবা জানি না, আমি যখন রাত্রে বেলায় বের হলাম আমার তো কোনো টর্চ লাইট লাগে না। ও বাবা আমি রাস্তায় যখন বের হলাম এই লকড়িটা যেন আমার পায়ের সঙ্গে টক্কর লেগেছিল। একটু ভালো করে ধ্যান দিয়ে শুনবেন বাবা, আল্লাহর ওলির মুখ থেকে যেটা বের হয়ে যায় সেটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। ও সোনা মানিকেরা আমার, আমার জওয়ান যুবকেরা শুনে যাও গো, মা কালা রাতের বেলা দেখো আল্লাহর ওলি ওই রাত্রি বেলায় যখন তিনি বের হলেন হঠাৎ করে যেন পায়ের সঙ্গে লকড়িটা টক্কর লাগলো। যেমনি টক্কর লাগাও আপনার আমার পায়ে যদি একটা কিছুতে লেগে যায় আমরা ওগে মা আল্লাহ বাড়াই নাই মা গে বাপ সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বলছেন না জানে ক্যা হে, জোরে বলেন। তিনি মুখ দিয়ে বের করছেন তেনা, তিনি বলছেন না জানে ক্যা হে, পায়ের সঙ্গে যখন টক্কর লেগেছে বাবা, আল্লাহর ওলি যেমনি মুখ থেকে বের হয়েছিল ওই লোকটিটা তিনি হাত দিয়ে উঠায় নিয়াও আপন খুজরাতে তিনি রেখে দিয়েছিল বাবা, আপন খুজরাতে রেখে দিয়েছিল। মুরিদেরা আসে আর দেখে আর চলে যায়। একদিন হঠাৎ করে জিজ্ঞাসা করছে, বলে হুজুর এটা কি? আবার হুজুর বলছেন না জানি ক্যা বাবা সবাই আসছে আর হাতে নাড়াচাড়া করে, হাতে নাড়াচাড়া করে দেখতে আসে না, বলছে না এটা চীনা মাটি, না এটা লকড়ি, না এটা বাবা এ, না এটা পাথর, এটা তো কিছু বোঝা যায় না। হুজুরকে বলেন, বলে হুজুর আপনি বলুন এটাকে। হুজুর বলে বাবা না জানি ক্যা হে, কেউ বাবা তালাশ করতে পারে না। সবাই যেন আসার পর ওটাকে পরীক্ষা করতে আরম্ভ করলো, কেউ বলতে পারে না। একজন পণ্ডিত মানুষকে নিয়ে আসা গেল, বিজ্ঞানী মানুষকে নিয়ে আসা গেল, ওটা চিকিৎসাকে নিয়ে আসা গেল, চিকিৎসা করা গেল, বলা গেল এটা কি, এটাকে যাচাই করা গেল। ওরা বলল, বলে ইঞ্জিনিয়ার বাবু বলো এটা কি? বলছেন বাবা তোমরা এটা আমার কাছে নিয়ে এসেছো, এটা কোথা থেকে নিয়ে এসেছো? বলে বাবা আমরা নিয়ে এসেছি আমাদের হুজুরের দরবার থেকে, হুজুরের হুজুরা থেকে নিয়ে এসেছি। বলছে বাবা যে আল্লাহর ওলির কাছ থেকে নিয়ে এসেছো, এটা রহস্য আমাকে একটু খুলে বলো। ও বাবা রাতের অন্ধকারের কথাগুলো সব জানিয়ে দেওয়া গেল। ইঞ্জিনিয়ার বাবু তিনি বলছেন, বলে বাবা আমার কাছে তোমরা নিয়ে এসেছে এটা যে আল্লাহর ওলির মুখ থেকে বের হয়ে গেছে, না জানে ক্যা, তো এই লোকড়িটা না জানে ক্যা হয়ে গেছে, কাউরি বলার ক্ষমতা হবে না। এর নাম হলো আল্লাহর ওলি। ও আমার সোনা মানিক, আপনাদেরকে বোঝার জন্য বললাম, ও সোনা মানিক তোমরা শোনা যাও, আমার খাজা পাক জানিয়ে দিয়েছে, বলে উঠরে বসে থাক, বসে যাও। রাখাল বলছে, বলে উঠরে অনেক বেলা হলো, তবে চলো ময়দানে, তুমি যদি না যাও আজকে আমাদের রাজা বেতন কেটে নেবে। ওর তো কোনো মতেই ওঠে না। বাবা খবর চলে গেল কোথায়? ওই জায়গাতে খবর গেল। কোন জায়গায় গেল বাবা খবর? ওই পৃথ্বীরাজের দরবারে খবর গেল। ও বাবা যেমনি পৃথ্বীরাজের কাছে খবর যাওয়া, বলছেন গো হুজুর, ওগো আমাদের রাজা, আপনি যেটা হুকুম করেন আমরা সেই হুকুমটা মানি। ও বাবা আজকে এমন একটা ঘটনা ঘটে গেল। বলছে কি ঘটনা ঘটেছে বলো? বলে যা কোনোদিন না দেখেছি আজকে যেন এই জায়গাতে ঘটে যাচ্ছে। বলে কি দেখেছিস বলো? বলছে বলে রাজা এই জায়গাতে দেখতে আমরা পেলাম না, একটা যেন ফকির এসেছে, আর ওই ফকিরটা গাছতলায় বসেছিল। আমি তাকে জিজ্ঞাসা করলাম, ফকির বাবা আপনি এখান থেকে উঠে যান, কারণ এই জায়গাতে ও ডমান বসবে। আর যখন তিনি অনেকক্ষণ ধরে কথাবার্তা বলার পরে কিছুক্ষণ পরে তিনি চলে গেলেন, একটা জায়গাতে বসলেন। যেমনি বসলেন আর বসার পরে বলল, বলে রাখাল এই জায়গাতে রাজাদের ওট গুলো রেখে যাও, তোমার ওট বসিয়ে দাও, তোমার ওট বসে থাকবে। তখন থেকে যেন ওট না খেয়েছে না পান করেছে, ওট যে আর উঠে না। ওই ফকির বাবা মনে হয় কোন জাদু করেছে। জোরে বলে, আমার খাজা পাক কোন জাদু করবে বাবা? আমার নবী মুস্তাফা যখন নবীকে বলেছিলেন যাও হিন্দুস্তানের বুকে, তো হিন্দুস্তানের মাটিতে একজন আল্লাহর ওলি এসেছিলেন, তার নাম কি বলেন তো জানেন? তার নাম কি? গৌরী রহমাতুল্লাহি আলাইহি। জোরে বলেন সুবহানাল্লাহ। বাপ আমার খাজা পাকের সঙ্গে রাস্তায় যখন দেখা, বলছেন আয়ে মাইনুদ্দিন कहां जाना है? बोले दीन का मदद करना নবী का फरमान है। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা কোথায় যাবে? হিন্দুস্তানের মাটিতে। জোরে সুবহানাল্লাহ, হিন্দুস্তানের মাটিতে যাবে। তো বলছেন হিন্দুস্তানের মানুষেরা তো বড় ভালো নয়, বন্দুক লাগবে, পিস্তল লাগবে, তবেই তারা সাইজ হবে, না তো সাইজ হবে না। আর খাজা পাক বলছেন না, মেরা পাস বন্দুক है ना गोली है ना पिस्तौल है, हमारा পাস আয়াতুল কুরসি है। জোরে বলুন। এ বাবা, আপনার পাশে যদি আয়াতুল কুরসি যদি থাকে, সুবহানাল্লাহ, আপনার এইখান থেকে কেউ আমল নষ্ট করতে পারবে না। জোরে বলো, শয়তান কাছে ভিড়তে পারবে না। একটা দল এখন এমন বের হয়েছে বুঝলেন, মাথায় টুপি থাকবে, মুখে দাড়ি থাকবে, পরনে পায়জামা থাকবে, আর পোশাক পাঞ্জাবি থাকবে, জুব্বা থাকবে, দেখতে বড় আল্লাহ ওয়ালা লাগবে, কিন্তু ও বাটপার মিথ্যাবাদী ঈমান চোর হবে। বাপ হক কথা বললে কিন্তু তিতো লাগে, লাগে না লাগে না? কিন্তু হক কথা বলতে আমি ভয় পাবো না। ভয় করব কাকে? জোরে বলেন, যিনি হলেন আপনার আমার স্রষ্টা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহকে ভয় করব, কাউকে ভয় করি না। এ বাবা সুবহানাল্লাহ।
তো কিছু বলছে এখন ওই ধরনের আলেমেরা বলছেন যে আয়াতুল কুরসি পড়ে বুকে ফুঁ দেওয়া যাবে না। খবরদার বাবা, এই সমস্ত লেজ কাটা মৌলবীদের কথা শুনিয়েন না, যদি শোনেন ঈমান শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। বাপ সুবহানাল্লাহ, আপনার কাছে যদি আয়াতুল কুরসি থাকে, আমার খাজা পাক তিনি বলেছিলেন এই আয়াতুল কুরসি যদি থাকে আর দুনিয়ার বন্দুক লাগবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবা সুবহানাল্লাহ, অনেক আলোচনা আছে বাপ জি। আমার আমার খাজা পাকের কাছে যখন জাদু ছাড়া হয়েছিল, আমার খাজা পাক সুবহানাল্লাহ ইসমে আজম পড়েছিলেন। জোরে বলো বাবা, আয়াতুল কুরসিটাই ছিল কাফি। আপনার জীবনটাকে যদি হেফাজতে রাখেন সুবহানাল্লাহ। আবার নবী বলেছেন তোমরা জান্নাতি হতে চাও তবে শোনো, আমার উম্মাত উম্মাতির জন্য আল্লাহ পাক অফার দিয়েছেন। কি অফার? এ বাবা শোনেন, সূরা বাকারার তিন আয়াত, সূরা বাকারার ও মাখালা, তোমরা বেশি বেশি করে কোরআন পড়ো। আমার বাপজিরা শোনেন, কোরআন পড়বেন আর এই সূরা তেলাওয়াত করবেন প্রত্যেক দিন ফজরের পরে। যদি আপনি পড়েন আপনার সংসারে উন্নতি হবে। জোরে বলেন, আপনার সংসারে উন্নতি হবে। ফজরের নামাজ পড়বেন। আমার নবী মুস্তাফা তিনি বলেছেন ফজরের ওয়াক্তের সময় যখন হয়, খুব গুরুত্বপূর্ণ কথা বাপ, ভালো করে শোনেন। আমার নবী বলেছেন ফজরের ওয়াক্তের সময় যখন হয়ে যায় আর ওয়াক্তের সময় পর্যন্ত, শেষ সময় পর্যন্ত আল্লাহ পাকের এক ফারিস্তা এসে ওই বাড়ির দরওয়াজার সামনে এসে হাজির হয়। জোরে বলে, আর একটু জোরে বলেন। ওই ফারিস্তা কেন এসে হাজির হয়? ওই ফারিস্তা এই জন্য এসে হাজির হয় যে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন যেই বান্দারা আমার ইবাদত করে, ফাইজা কুদিয়াতিস সালাত ফান্তাসিরু ফিল আরদ, যেই বান্দারা আমার ইবাদত করে নামাজ আদায় করার পরে জমিনে ছিটিয়ে যায়, সেই বান্দাদের জন্য আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন ইন্নাল্লাহা ইয়ারযুকু মাইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ পাক তার জন্য অঢাল রুজি রেখেছেন। জোরে বলুন কোন রুজি?
সুবহানাল্লাহ।
হালাল রুজি আল্লাহ রেখেছেন। জোরে বলেন। আর ওই ফারিস্তা হালাল রুজি নিয়ে প্রত্যেক দিনের ন্যায় তিনি দাঁড়িয়ে থাকেন। ওই ফারিস্তা ফজরের ওয়াক্ত শেষ হয়ে যায়, বাপ ওই ফারিস্তা ওই রুজি নিয়ে আল্লাহর দরবারে হাজির হয়ে যায়। বান্দা কপাল পোড়া মুসলমান যদি হও, বাপ ওই রুজি প্রত্যেক দিনের ন্যায় ঘুরে যায়। হালাল রুজি যদি ধরতে হয়, আমার নবী বলেছেন ফজরের নামাজের পরে তোমরা বেশি বেশি করে দুরূদ শরীফ তোমরা তেলাওয়াত করবে, আর সূরা বাকারার শেষ অংশে তোমরা তিনটা আয়াত তোমরা তেলাওয়াত করবে, অবশ্যই তোমরা জান্নাতের হকদার হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।